রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে মদ যারা যেমন খায়, যারা গাঁজা খায়, যারা ইয়াবা খায়, যারা ডাল খায়, আর সাথে সাথে সুদ খায়, ঘুষ খায়, এই ঘুষখোর ব্যক্তিকে এমন ব্যক্তি যাকে শয়তান স্পর্শ করে পাগল বানিয়ে ফেলেছে। শয়তান স্পর্শ করে যারে পাগল বানিয়ে ফেলেছে, শয়তান স্পর্শ করে, শয়তান প্রশিক্ষণ দিয়ে দিয়ে যারে পাগল বানিয়ে ফেলেছে, শয়তান তার শয়তানি দেখায় দেখায় যারে আশ্রয় করে ফেলেছে, যারে খাঁটি মুরিদ বানায় ফেলেছে, সেই ব্যক্তি কেবল মদ খাইতে পারে, গাঁজা খাইতে পারে, ডাল খাইতে পারে, আর সেই ব্যক্তি কেবল সুদ খাইতে পারে। নাউজুবিল্লাহ পড়েন। এটা আমার কথা না আল্লাহর কথা? জোরে বলেন, আমার কথা না আল্লাহর কথা? যারা সুদ খায় তাদের যুক্তি হলো, কয় যে সুদটাও একটা ব্যবসার মতো, পড়েন নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। ব্যবসাকে হালাল করেছেন কে? জোরে বলেন, ব্যবসাকে হালাল করেছেন কে? আর সুদকে হারাম করেছেন কে? সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, খবরদার, মদ খাওয়া যাবে না, গাঁজা খাওয়া যাবে না, ডাল খাওয়া যাবে না। এগুলো ঘৃণিত লাঞ্ছিত শয়তানের কাজ। আল্লাহ তাআলা আমাদের পরিত্যাগ করার তৌফিক দান করুক। আমরা পড়ছি।